জিএসটির নতুন ছাড় সম্পর্কিত যে সুবিধা সারা দেশের পাশাপাশি বাংলার মানুষেরা পাবে সে সম্পর্কিত বিশেষ আলোচনায় আগামী 18ই সেপ্টেম্বর বাংলায় আসছেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের উপস্থিতিতে কলকাতার বিজেপি রাজ্য অফিসে অর্থমন্ত্রীর আগমন সম্পর্কিত এক বিশেষ প্রস্তুতি বৈঠকে 11 জন কমিটির মধ্যে উপস্থিত ছিলেন ভাতার বিধানসভার 2021-এর বিজেপি প্রার্থী মহেন্দ্রনাথ কোনার। জিএসটি সম্পর্কে মানুষের যেসব ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে নির্মূল করা এবং নতুন জিএসটির প্রভাব সাধারণ মানুষের জীবনের কতটা পড়বে সে বিষয়ক আলোচনা এই প্রস্তুতিতে উঠে আসে। জিএসটির প্রভাবে সাধারণ মানুষ এবং ব্যবসাদাররা কিরূপ সুবিধা পাবে সেই সম্পর্কিত বার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আগামী 18 তারিখের আলোচনা বৈঠক অনুষ্ঠিত হবে। সেই বৈঠক যাতে সর্বত্রভাবে সাফল্যমণ্ডিত পায় তাই 11 জনের কমিটি নির্ধারণ করা হয়। সেই কমিটির সদস্যরা আগামী 18 তারিখের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বত্রভাবে কাজ করবে। 11 জন কমিটির মধ্যে ভাতার বিধানসভার 2021-এর বিজেপি প্রার্থী মহেন্দ্রনাথ কোনার এই প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন। তিনি জানান, জিএসটি সম্পর্কিত শহরতলি থেকে গ্রাম বাংলার মানুষের ভ্রান্ত ধারণাগুলোকে নির্মূল করা এবং যে যে বিশেষ ছাড়ে এলাকার মানুষেরা উপকৃত হবে সেই বিষয়ে তথ্য পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই আজকের প্রস্তুতি বৈঠক।
গোটা ভারতবর্ষ জুড়ে যে জিএসটির ওপর যে মানে প্রভাব ছিল, সেই জিএসটি প্রভাব যে কেন্দ্র কতটা কি কমিয়েছে, কতটা কি মানে গ্রাহকদের জন্য সুবিধা হয়েছে,
হ্যাঁ। হ্যাঁ।
কি কি বিষয় একদম জিএসটি ছাড় করেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা নিয়ে একটা আলোচনা সভা হবে 18 তারিখে।
হ্যাঁ। হ্যাঁ।
তার জন্য একটা প্রস্তুতি বৈঠক হলো আমাদের রাজ্যে।
হ্যাঁ।
এই রাজ্যে প্রস্তুতি বৈঠকের মধ্যে আমি ছিলাম, আর মাননীয় প্রেসিডেন্ট ছিলেন, আরও অনেকে ছিলেন।
হুম। হুম।
প্রস্তুতি বৈঠকে আগামী 18 তারিখ যাতে ওটা ভালোভাবে সুসম্পন্ন হয়, বড় বড় ব্যবসাদার শিল্পপতিদের নিয়ে বৈঠকটা হবে।
হুম।
সাধারণ মানুষের কাছে, গ্রাহকদের কাছে বার্তাটা পৌঁছে দিতে হবে যে কেন্দ্র কী কী সুবিধা দিচ্ছে, কীভাবে কী আমাদের লেস হচ্ছে, কতটা কি আমরা সুবিধা পাচ্ছি, সেই জন্য সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে, ব্যবসাদারদের কাছে পৌঁছে দিতে আমাদের অর্থমন্ত্রী আসছেন।
হুম। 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 হুম।